নাইম, নাইম একটু সাইড থেকে নে না ভাই।
আমি তাদেরকে সুন্দর করে বলছি যে এখানে জনগণের ভোগান্তি হচ্ছে, আপনারা রাস্তার সাইডে যে আন্দোলন করেন। ওটার উত্তরটা দেন, আমি আপনার কথা পরে আসতেছি, সমস্যা নাই তো, বুঝতে পারছেন? এভাবে তো মারে নাই, সবাই দেখছি, এভাবে তো মারে নাই, এখানে তো মানুষ আছে।
একটু দাঁড়ান, সবাইকে চাপাচাপি শুরু করছে।
আপনি থাকা সত্ত্বেও কেন আমি পিছন থেকে ধাক্কা দিছে, আমি পাটা সামনে চলে গেছে।
ওকে ওকে ওকে, বলি, আমি বলি, ঘটনাটা কিন্তু ঘটেছে যখন, তখন লেফটেন্যান্ট রিকোয়েস্ট করেছে রাস্তার এক পাশে এসে আপনারা আন্দোলনটা করেন বা আপনাদের যে হাদি হত্যার যে বিচার চান।
পানি দিয়ে, পানি দিয়ে যান,
খাবারের পছন্দ ভিন্ন হলেও মোজোর বেলায় সবাই এক।
লেফটেন্যান্ট জাহিদ এখানে ছিল, লেফটেন্যান্ট জাহিদ মনে হয় আপনাদের কয়েকবার রিকোয়েস্ট করেছে রাস্তার এক পাশে এসে আপনারা আন্দোলনটা করেন বা আপনাদের যে হাদি হত্যার যে বিচার চান, রাস্তার এক পাশে এসে করেন।
পানি দিয়ে, পানি দিয়ে যান।
আপনার মনে হয় সেটা করেন নাই। আমাকে একটা কথা বলতে দেন, পরে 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 আপনারা বললে বলেন, মধ্যে বলেন না প্লিজ। লেফটেন্যান্ট জাহিদ যখন আপনাকে রিকোয়েস্ট করেছে বারংবার, যেহেতু অনেক জ্যাম হয়ে গেছে, আপনার রাস্তার এক পাশে এসে করেন, আপনারা বলছেন আপনারা কোনোভাবেই রাস্তা ছাড়বেন না। আপনাদের স্টেটমেন্ট ছিল এরকম, কোনোভাবেই রাস্তা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানটা শেষ না হয়। এটা ছিল স্পেসিফিক তথ্য, লেফটেন্যান্ট জাহিদ আমাকে এটা বলেছে।
হ্যাঁ, পরবর্তীতে যাই হোক, যখন আপনাদেরকে সরায় দেওয়ার চেষ্টা করেছে, হয়তো বা রাস্তার ট্রাফিক জ্যাম ক্লিয়ার করার জন্য এখানে মনে হয় কিছু ঘটনা ঘটেছে এবং হয়তো লাঠিচার্জ হয়েছে, এর জন্য আমি দুঃখিত। যদি কেউ করে থাকে আমাদের, এর জন্য আমি দুঃখিত। Wait, tell me, let me talk, let me talk. যদি এরকম হয়েও থাকে আমি দুঃখিত ফ্রম my army, ঠিক আছে? বাট আপনারা যে কাজটা করেছেন, আপনারাও কিন্তু আমাদের লোকজন, আমার সদস্যদের কিন্তু আপনাদের দ্বারা কিন্তু আহত হয়েছে আমাদের সদস্যরা। হ্যাঁ, সদস্য আহত হয়েছে, এটাও কিন্তু উচিত হয়নি আপনাদের পক্ষ থেকে।
আমরা শান্তিপূর্ণ কর্মসূচি শহীদ উসমান বিন হাদির আমরা বিচারের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি করছি। আমরা সমাপ্তি ঘোষণা করতে গেছি, সেনাবাহিনী আমাদেরকে আসছে, মেসেজ দিচ্ছে, কিন্তু ঘোষণা হলো। আমরা কর্মসূচি ঘোষণা করার সাথে সাথে আমাদের লাঠি চার্জ করছে। আমরা বলতে চাই, সেনাবাহিনী কেন এখানে মুকাদ্দেসুর রহমান খানকে আমার নিচে পর্যন্ত তল পেটে পর্যন্ত ধরছে? এই সাহস সেনাবাহিনীকে কে দিয়েছে? আমরা জানতে চাই।
আমরা এর বিচার চাই। ওরা কেন ছাত্রের হাতে লাঠি চার্জ করবে?
আমরা আমাদের এক ভাই মারাত্মকভাবে মারাত্মকভাবে আহত করেছে এক ভাইকে, আমাদের এক ভাইকে মারাত্মকভাবে আহত করেছে, আহত হয়ে লাঠি চার্জ করতে।
কে? এদেশে কি আইন নাই? ওরা লাঠি চার্জ করার কে?
ট্রাফিক পুরাটুক জ্যাম লেগে গেছে, পুরাটুক পুরা ওইখান থেকে বিজিবির ক্যাম্প থেকে শুরু করে এখানে পুরো তেতুলিয়া রাস্তা। তো এইটা কিন্তু আমরা সলভ করার জন্য এখানে আসছিলাম। আপনাদেরকে কিন্তু হাদি হত্যার বিচার তো আমিও চাই, আমরা সবাই চাই। তো ওর পক্ষে আমার তো কোনো এটা বিপক্ষে না, কিন্তু রাস্তাটা যাতে আপনারা সরায় দেন এর জন্যই আমরা চেয়েছিলাম। হাওয়েভার যখন একটা মানুষ অনেক জনসমবেত হয়, ঝামেলা হতে পারে, ঝামেলা হতে পারে, আমি বলছি না হয়নি, হয়নি, ঝামেলা হতে পারে। বাট যাই হোক, আমরা এটা মিউচুয়ালি সলভ করে ফেলি, যে এরা আমার সব পরিচিত মানুষ। আমি এখানে প্রায় 8 মাস ধরে আছি, ঠিক আছে? যদি কোনো কিছু হয়ে থাকে আমাদের পক্ষ থেকে, আমি বলবো যে এটা আমরা সলভ করে ফেলবো মিউচুয়ালি।